নমস্কার বন্ধুরা, Mithila rannaghor জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা রান্নার ব্লগ ভিডিও নিয়ে। নতুন বলতে নতুন না, প্রতিদিন যেগুলো রান্না করি তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো আজকে রান্না করব আলু দিয়ে মুরগির মাংস দিয়ে পাতলা ঝোল। আসলে আমাদের ঘরের ছেলেমেয়েরা কষা মাংস তেমন একটা খেতে চায় না, ঝোল করে খেতে চায়। আমার চ্যানেলে আলু পেঁপে দিয়ে মুরগির মাংস রেসিপি আছে, তোমরা দেখে নিও। আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। এখানে মুরগির মাংস আমি কেটে নিয়েছি, আলুও সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে মশলা নিয়েছি আদা গ্রেট করা, পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ কুচি। এখানে সব ধুয়ে টুয়ে কেটে কুটে রেখে দিছি। এখন আমি রান্না শুরু করতেছি। প্রথমে ডেকচিতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি টুকরো করে রাখা আলুগুলো ভেজে নেব লাল লাল করে। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে ভাজলে কালারটা সুন্দর আসে। মুরগির মাংস মানে তো আলু ছাড়া মানে খেতে ভালো লাগে না। আলু দিলে মাংসের তরকারিটা আর একটু ভালো লাগে খেতে। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকল নতুন বন্ধুদের স্বাগত জানাই আমার চ্যানেলে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এভাবে আমি নেড়ে চেড়ে লাল লাল করে আলুগুলো ভেজে নিছি, দেখো। এখন আমি তুলে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে না ভাজলে সুন্দর লাগে না আসলে দেখতে। সব আলু ভেজে তুলে নিয়েছি। এখন একই তেলে আর একটু তেল দিয়ে এখানে দিয়েছি তেজপাতা আর কয়েকটা দারচিনি দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিছি। এখন দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, রসুন ও পেঁয়াজ। আজকে আমি বেটে দিই নাই, ব্লেন্ডার করে দিই নাই, গ্রেট করে করে দিছি। এভাবে গ্রেট করে রান্না করলে অনেক টেস্টি হয়। তো মশলার ঝাঁঝটা যাতে চলে যায়, প্রথমে তেলের মধ্যে আমি মশলাগুলো একটু ভেজে নিছি। এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1.5 টেবিল চামচ। এরপর দিয়ে দিব বাদবাকি মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 2 চামচ, এরপর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিছি, ঝালের জন্য 3 চামচ দিছি। ব্রয়লার মুরগি একটু ঝাল না হলে ভালো লাগে না। এরপর মশলা ধোয়া পানিগুলো দিয়ে দিছি। এরপরে দিয়ে দেব লবণ। এখানে ধনিয়া গুঁড়ো ব্যবহার করছি আমি। তো সব মশলা দিয়ে এভাবে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিভাবে তেল ছেড়ে গেছে। মশলা যত কষাবে তত টেস্টি হবে মাংস রান্নাটা। প্রায় অর্ধেক কষানোর মতো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব যাতে মশলা সব ঢুকে যায় মুরগির মাংসের মধ্যে। মুরগির মাংস দুইভাবে রান্না করা যায়, ম্যারিনেট করেও রান্না করা যায়, এভাবেও কষিয়ে রান্না করা যায়। তো আজকে ম্যারিনেট করে নিয়ে এভাবে কষিয়ে রান্না করতেছি। মুরগির মাংসগুলো প্রায় কিছুক্ষণ কষানোর পর ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। দেখো মাংস ভালোভাবে কষিয়ে তেলও উঠে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। আজকে আমি পাতলা ঝোল করব, সেজন্য ঝোল একটু বেশি দিছি। আর আমাদের ফ্যামিলি মেম্বার সবাই ঝোল খেতে চাই। এদিকে সালাদ কাটা হচ্ছে মাংসের তরকারি দিয়ে খাওয়ার জন্য। ঘরে চিকেন রান্না করলে সালাদটা সবাই খুঁজে, সালাদ দিয়ে খেতে আসলে অনেক সুস্বাদু লাগে। দেখো এখানে আলুও সিদ্ধ হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ব্রয়লার মুরগি বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে, আর আলু তো ভাজার মধ্যে অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সব শেষে এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি নামিয়ে নেব। ব্যাস চটপট রেডি। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এখন আমি সার্ভ করে নিয়েছি। গরম ভাতের সাথে এরকম একটা মুরগির মাংসের রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। সবাই তো সবার মতো রান্না করে, আমি আমার মতো রান্না করে তোমাদেরকে দেখিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো রান্না বান্না শেষ করে এখন আমরা খেতে বসে গেছি।
আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। একটু আলু মাখছি আর এখন নিয়ে নিচ্ছি একটু চিকেন, আর সাথে নিয়ে নেব একটু শসা সালাদ। এরকম মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রান্নাটা অনেক মজা হয়েছে। তো তোমরা কে কে এভাবে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। রান্নাটি কেমন লাগছে তোমাদের থেকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা সবাই এখন বসে গেছি খাওয়ার জন্য। এভাবে কে কে খেতে ভালোবাসো মুরগির মাংস কমেন্ট করে জানাবে। রান্নাটা কিন্তু খুব স্বাদ হয়েছে। এভাবে তোমরা বাসায় ট্রাই করে খেও। আর কিছু কোনো তরকারি লাগবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে, নমস্কার।